ভোর হলো, ধোবা আসে, ওই তো লোকা ধোবা, গোরাবাজারে বাসা, ওর খোকা খুব মোটা, গাল ফোলা, ওই যে ওর পোষা গাধা, ওর পিঠে বোঝা, খুলে দেখো আছে ধুতি, আছে জামা, মোজা, শাড়ি, আরও কত কী। ওর খুড়ো সুতো বেচে, উল বেচে, ওর মেসো বেচে ফুলের তোড়া। ধোবা কোথায় ধুতি কাচে জানো? ওই যে ডোবা ওখানে, ওর জল বড় ঘোলা। গাধা ছোলা খেতে ভালোবাসে, ওকে কিছু ছোলা খেতে দাও। ছোলা কোথায় পাবো? ওই যে ঘোড়া ছোলা খায়, ওর ঘর খোলা আছে। ওই কোঠা বাড়ি, ওখানে আজ বিয়ে, তাই ঢের ঘোড়া এলো, গাড়ি এলো, একজোড়া হাতি এলো। মেজো মেসো হাতি চড়ে আসে, ওটা বুড়ো হাতি, তার নাতি ঘোড়া চড়ে, কালো ঘোড়া, পিঠে ডোরা দাগ, পায়ে তার ফোড়া, জোরে চলে না, ঢোল বাজে, ঘোড়া ঘোর ভয় পায়। আমরা এখন পড়ে নেব এই গদ্যের কিছু শব্দার্থ। ধোবা মানে যে কাপড় কাচে, খুড়ো মানে কাকা, বেচে মানে বিক্রি করা, ডোবা মানে ছোট জলাশয়, কোঠাবাড়ি মানে ইটের তৈরি বাড়ি, ঢের মানে অনেক, ঘোর মানে অত্যন্ত, রামধনু মানে বৃষ্টি ধোয়া আকাশে ফুটে ওঠা সাতরঙার ছায়া, সাগর মানে সমুদ্র।